সাতচল্লিশ বছরের পুরনো তিন পুরুষের ভাজা মাংসের দোকান,
আগে বিশ টাকা বাইশ টাকা কেজি মাংস ছিল, তখন থেকে আমার বাবা করে।
যেখানে মাসে বিক্রি হয় তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকা।
লাভ কম সেল বেশি ভাই।
এটা কি সত্য নাকি মিথ্যা?
সত্য ভাই, সত্য।
এখানকার খাবার এতই স্পেশাল যে একবার খেলে বারবার আসতে হয়।
সপ্তাহে দুই দিন আমরা আসি, আমাদের মিস যায় না।
এখানে এত এত বিক্রির আসল রহস্য হচ্ছে খাবারের দাম খুবই কম, টেস্টটাও অসাধারণ।
এভাবে ভাই সাহস করে কেউ এভাবে মাংস বেচতে পারবে না ভাই।
আর একটা মজার বিষয় হচ্ছে এখানে আপনাকে খেতে হবে মাটিতে পাটিতে বসে।
এটা আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই।
এখানে কালাবোনা ও ভাজা মাংস দুইটাই পাওয়া যায়, তবে সবচেয়ে বেশি বিক্রি হয় ভাজা মাংস। কোনো প্রকার পানি ছাড়া সম্পূর্ণ তেলের উপর লম্বা সময় জাল দিয়ে দিয়ে রান্না করা হয় এই ভাজা মাংস। এখানকার ভাজা মাংস কতটা জনপ্রিয় সেটা আপনি এখানকার মানুষের উপচে পড়া ভিড়টা দেখলে বুঝতে পারবেন। আপনি কত বছর ধরে খাচ্ছেন?
পঁয়ত্রিশ বছর থেকে খাই আমি।
আমার জন্মের আগ থেকে খাওয়া দাওয়া করে এই আঙ্কেল। ভাত বিশ টাকা, মাংস একশো ষাট টাকা, কেউ এভাবে মাংস বেচতে পারবে না ভাই।
কারণ কি?
লাভ কম সেল বেশি ভাই।
আপনার প্রতিদিন কি পরিমাণ গরুর মাংস বিক্রি হয়?
আমার এখন ভাই হলো ডাল সিজন ছোট দিন, তারপর আশি কেজি নব্বই কেজি কে লাগে একদিনে ভাইয়া।
রাজশাহী তো কালাবোনার জন্য বিখ্যাত, রাজশাহীতে অনেক অনেক কালাবোনার দোকান আছে, বাট এই দোকানটা মোস্ট ফেমাস ফর ভাজা মাংস।
আমার দাদার আমল থেকে আটানা পাওয়া যখন থেকে রুটি তখন থেকে ব্যবসা চলছে আমাদের।
টোটাল আপনার দোকানের বয়স কত?
সাতচল্লিশ বছর আমি আছি ধরেন প্রায় আঠারো বছর। ছোট থেকে দেখছি বাবা ব্যবসা করছে, আমরা কিন্তু ভাই শিক্ষিত না ভাই। আগে আপনার এই ছালা ছিল না, ছালা ফেলে আমার বাবারা দোকান করতো। এটা আগের ঐতিহ্যটা আমি ধরে রাখছি ভাই।
ফয়সাল ভাইয়ের দোকান কি এটাই?
এটাই ফয়সাল আমি ভাই।
এখানে ফয়সালটাকে? ফয়সাল আপনি নিচে কি কি আইটেম আপনার এখানে পাওয়া যায়?
আমার এখানে পাবেন হলো ভাজা মাংস আর কালাভুনা।
কোনটার প্রাইস কত?
ফুল মাংস একশো ষাট টাকা, হাফ হলো আপনার একশো টাকা।
আচ্ছা, আমি একটা কথা শুনছি যে হচ্ছে নৌহাটার যতগুলো হচ্ছে বাংলা খাবারের দোকান আছে তার মধ্যে নাকি হচ্ছে আপনাদের দোকানটা সবচেয়ে পুরাতন, এটা কি সত্য নাকি মিথ্যা?
সত্য ভাই, সত্য। আমার দাদার আমল থেকে আটানা পাওয়া যখন থেকে রুটি তখন থেকে ব্যবসা চলছে আমাদের। আগে বিশ টাকা বাইশ টাকা কেজি মাংস ছিল, ধরেন আগে ধান টান বেচতে আসতো, গরু হাট ছিল, তখন থেকে আমার বাবা করে শুরু। যখন শুরু করে তখন আপনার দু টাকা দেড় টাকা পিস মাংস। আগে কিন্তু এই ভাজা মাংস এটা ছিল না ভাই, ভুনা মাংস ছিল আর বড় পিস ভাই। একমাত্র আমরাই ভাজা মাংস বিক্রি করে, এটাই প্রথম শুরু। নহাটাতে সর্বপ্রথম আমাদের দোকানটাই। পুরাতন মানুষ যদি এখানে থাকে একটা পঞ্চাশ ষাট সত্তর বছরের মানুষ, তারা বলতে পারবে যে হ্যাঁ এই মাংসটা কত দাম ছিল। আগে আপনার এই ছালা ছিল না, ছালা ফেলে আমার বাবারা দোকান করতো। আর এই টিন ছিল না ভাই, খেরের চাল ছিল ভাই। আমাদের এখানে শপে বসেও খেতে পারবেন, পার্টিতে বসেও খেতে পারবেন, আবার হলো চেয়ার টেবিলে বসে খেতে পারবেন। আপনি যদি বলেন যে আমি ঐতিহ্য ফিল নিবো, তাহলে আপনার পার্টি বসে খেতে পারবেন, পার্টি বসে আছে নয়টা থেকে বিকাল ছয়টা পাঁচটা পর্যন্ত।
আপনার দোকানটা শুরু হয় কখন?
মাংসটা লাড়া দাও, এই এদিকে আসো, ভাজা মাংস দেবো না কালা ভোনাটা দেবো, সব আছে। বসেন, কত নেবেন ভাত আপনি? বসেন।
ফাইনালি ফয়সাল ভাইয়ের ভাজা মাংস আমার হাতে। আর হচ্ছে আমি একটা বিষয় দেখাই, এখানে হচ্ছে এই পাশে লোকজন পাটিতে বসে খাচ্ছে আর ওই পাশটা তো হচ্ছে টেবিলে বসে খাচ্ছে, এই পাশে হচ্ছে লোকজন ওয়েট করতেছে। তো এবার আপনি বলেন যে আমার কি আদৌ সেখানে বসে খাওয়ার মতো কিংবা ভিডিও করার মতো এনভায়রনমেন্ট আছে? যার জন্যই হইতেছে কি আমি দোকানের বাইরে খাবারটা দাঁড়িয়ে খেতে হচ্ছে। তো আমি একটু কাছ থেকে দেখাই মাংসগুলো, একদম ভাজা ভাজা শুকনা মাংস। এই যে ব্যাপারটা আমি একটু সহজ করে বলি, এই যে মাংসগুলো এরকমই থাকে, শুকনা একদম ভাজা। আর এই পাশ থেকে হচ্ছে একটু কালো বোনার ঝোল দিচ্ছে, যেন হচ্ছে লোকজন যারা হচ্ছে খাবারের সাথে ভাতের সাথে ঝোল খেতে চায় তারা যেন খাবারটা ভাতটা যেন হচ্ছে খেতে পারে। বিসমিল্লাহ। ভাজা মাংসের ব্যাপারটা বলি, ভাজা মাংস হওয়া সত্ত্বেও কিন্তু মাংস মোটামুটি ভালোই পরিমাণে কুক হয়েছে। হুম, আমরা মাঝে মাঝে কুরবানিতে লাল বোনার পাশাপাশি হয় না যে বাসার মধ্যে আম্মু শুকনা করে মাংস ভেজে রাখে, এই ভাজা মাংসের টেস্টটা কিছুটা ওই টাইপের। আর সহজ করে বলে রাজশাহীতে কিন্তু অসংখ্য কালাবোনার দোকান আছে, আমরা ঝোল ঝোল তেল তেলা টাইপের হচ্ছে কালাবোনা অনেক জায়গায় পাই এবং অনেক জায়গা থেকে খাই। বাট এই দোকানটা আমার কাছে ডিফারেন্ট লাগছে যে স্পেশালি এখানে কালাবোনা তো পাওয়া যায়, বাট এই দোকানটা মোস্ট ফর ভাজা মাংস। এন্ড ভাজা মাংসটা আসলে অনেক মজা, এবং আপনি যদি একদম গরম গরম ভাতের সাথে একদম গরম গরম ভাজা মাংসটা খান, আশা করি আপনি খুবই এনজয় করবেন, খুবই মজা পাবেন। একশো ষাট টাকা প্রাইস অনুযায়ী এটা আমার কাছে মনে হয় যে গুড ডিল, খুবই ভালো একটা ডিল। একদম গতানুগতিক খাবারের বাইরে যদি ডিফারেন্ট কিছু ট্রাই করতে চান তাহলে ফয়সাল ভাইয়ের ভাজা মাংস একদিন ট্রাই করতে পারেন। রাজশাহীতে আর কি কি এরকম অথেন্টিক এবং আনকমন আনকমন মজার খাবার আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাওয়ার আগে হচ্ছে ফয়সাল ভাইয়ের দোকানের লোকেশনটা ক্লিয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে নৌহাটা যে হাট, হাটের পাশেই হচ্ছে মাছপট্টি। দোকানের নাম হচ্ছে ফয়সাল ভাইয়ের কালাবুনার দোকান কিংবা ফয়সাল ভাইয়ের ভাজা মাংসের দোকান, কাউকে জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো প্লেসে। ফুড ফ্যান্টাসির পাশে থাকুন। আল্লাহ হাফেজ।